এখান থেকে ছোট একটা আলু নিয়ে আমি একটা ক্যারি ব্যাগের ভেতরে দিয়ে এরকম করে শেপ দিয়ে নেব। এই দেখুন, ঠিক এরকম করে নিতে হবে। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন এত সুন্দর লাগছে না, পুরো লোভনীয়। বন্ধুরা এবার প্রত্যেকটা দিয়ে দেব। বন্ধুরা এইভাবে potato স্ন্যাক্সটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর ছোটরা তো একদম চেটে পুটে খাবে।
দেখতে তো লোভনীয় হয়েছে, খেতে কেমন হয়েছে খেয়ে বলছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তো দারুণ হয়েছে বন্ধুরা।
বন্ধুরা হাতে কম সময় থাকলে এই potato স্ন্যাক্সটা সন্ধ্যাবেলা বাচ্চাদের বানিয়ে খাইয়ে দেখবেন, খেতে ওরা খুব পছন্দ করবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে।
দারুণ লাগছে বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে এমন একটা potato স্ন্যাক্স বানিয়ে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বন্ধুরা এখন তো আলুর সিজন, আর এই বাজারে ছোট আলু অনেক পাওয়া যায়। তো আমি এইখানে 13-14টা মতন আলু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো আলু নিয়ে নেবেন। আর এখানে আলুটা সেদ্ধ করাই আছে। তো এখন আমি আলুটা সেপ দিয়ে নেব। আর এই আলুগুলো একদম খোসা ছোলার কোনো দরকার নেই। এরকম করে দিয়ে একটা ক্যারি ব্যাগ নিয়ে এরকম করে চাপ দিয়ে আমি এরকম করে চাপ দিয়ে দেবো। ঠিক এরকম করে করতে হবে। দেখুন একটা শেপ দেওয়া হয়ে গেল। বন্ধুরা এখান থেকে ছোট একটা আলু নিয়ে আমি একটা ক্যারি ব্যাগের ভেতরে দিয়ে এরকম করে শেপ দিয়ে নেব। একটু ফেটে ফেটে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। এই দেখুন ঠিক এরকম করে নিতে হবে। প্রত্যেকটা এরকম করে আমি শেপ দিয়ে নেব। বন্ধুরা আরেকটা বানিয়ে আমি দেখিয়ে দেব কেমন করে বানাতে হয়। এরকম করে দিয়ে এরকম করে হাতের সাহায্যে আমি একটু চাপ দিয়ে নেব। আর হাতটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে করব, তাহলে শেপটা একটু গোল হবে। যেহেতু আলুর খোসা আছে। এই দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এবার দিয়ে দেব অল্প করে লঙ্কার গুঁড়ো, হালকা করে। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার ভালো করে মেখে নেব। এভাবে প্রত্যেকটা ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা ভালো করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, পটেটোগুলো এরকম করে মেখে নিয়েছি। এখন কিছু সময় রেস্টে রেখে দেবো 5 মিনিট। বন্ধুরা, একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরমও হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এখান থেকে এক একটা potato নিয়ে আমি তেলের উপরে দিয়ে দেব। এখানে খুব বেশি সাদা তেল দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। খুব সাবধানে দিতে হবে, আলু তো ভেঙেও যেতে পারে। তো বন্ধুরা, এখন আমি উল্টে দেব। আবারও আমি উল্টে দেব। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, দেখুন রংটাও চেঞ্জ হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, এভাবেও ভালো লাগে খেতে। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন, এত সুন্দর লাগছে না, পুরো লোভনীয়।
বন্ধুরা, এবার দিয়ে দেব রসুন কুচি, কুচি করা রসুন। এবার দিয়ে দেব কুচি করা আদা। আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। বন্ধুরা, রসুনটা আর আদাটা ভাজতে ভাজতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর একটু ভেজে নেব। রসুনের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প করে জল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প করেই দেব। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো সস, 3 চামচ মতো দিয়েছি। বন্ধুরা, এখানে আমি আর একটু সস দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দেখুন কালারটা সুন্দর এসছে। এবার দিয়ে দেবো সয়া সস 1 মুটকি। 1 চামচ দিয়ে দেবো গ্রিন চিলি সস। এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার দিয়ে দেব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। প্রায় হয়ে এসছে বন্ধুরা। বন্ধুরা, এক একটা করে পটেটোগুলো দিয়ে আমি উল্টে পাল্টে নেব। অল্প করে দেব আর উল্টে দেব। বন্ধুরা, এবার প্রত্যেকটা দিয়ে দেব।
বন্ধুরা, এবার আমি উপর দিয়ে তিল দিয়ে দেব, সাদা তিল। আবারও একটু উল্টে দেব। বন্ধুরা, এইভাবে potato স্ন্যাক্সটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে, আর ছোটরা তো একদম চেটে পুটে খাবে। আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দেবো। দেখুন কতটা লোভনীয় লাগছে। মা, একটা খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
দেখতে তো লোভনীয় হয়েছে, খেতে কেমন হয়েছে খেয়ে বলছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তো দারুণ হয়েছে বন্ধুরা। একবার বাড়িতে বানিয়ে খাবেন, কত সুন্দর লাগে, দারুণ স্বাদের।
বন্ধুরা, হাতে কম সময় থাকলে এই potato স্ন্যাক্সটা সন্ধ্যাবেলা বাচ্চাদের বানিয়ে খাইয়ে দেখবেন, খেতে ওরা খুব পছন্দ করবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে।
দারুণ লাগছে বন্ধুরা, দারুণ হয়েছে।